লেডিস।
সালাম না না সালাম না দিয়ে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি আল্লাহ দান পোলট্রি ফার্মে। আপনাদেরকে আজকে পোলট্রি ফার্মের পরিচর্যাকারীদের সাথে পরিচয় করে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা বিশেষ করে এই আলোচনা করার শোনার চেষ্টা করবেন, কারণ আপনাদেরকে বিশেষ কিছু উপহার দেওয়ার জন্য আমি আসছি আপনাদের সামনে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি আল্লাহ দান পোলট্রি ফার্মে। সবাই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন। ইনি হচ্ছেন আল্লাহ দান পোলট্রি ফার্মের মালিক, ইনি হচ্ছেন ওনার পার্টনার দুজন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ জাভেদ, ওনার নাম হচ্ছে, ওনারা তো আপনারা চিনেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই। প্রান্তিক কামারে আমাদের আসিফ ভাই অনেকবার ওনার ওনার কামার আটটাতে নিয়ে গেছে, আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো এখন আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি আল্লাহ দান পোলট্রি ফার্মে। চলেন আমাদেরকে পরিচয় করে দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের খামারে আমি আসাতে আপনারা কি খুশি নাকি নারাজ?
না, খুশি।
তো আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই মুরগিগুলো পরিচর্যা কে করে, আপনি নাকি আসিফ ভাই?
না, আসিফ ভাই ফানের বেশি থাকে।
ভাই একটু সামনে আসেন। হ্যাঁ
আমি প্রথমে ধন্যবাদ জানাই আর উক্তদা মিডিয়ার আফাত ভাইকে। এখন আপনার সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবেন আসিফ ভাইয়ের সাথে।
আসিফ ভাই, আপনাদের মুরগিগুলো বয়স আছে কয়দিন?
তিরিশ দিন,
বড় ওজন কত হবে?
একুশ বাইশ।
আসিফ ভাই কি কোম্পানির বাচ্চা ছিল এগুলো?
নেই হোক, নেই হোক
নিউ কোম্পানির বাচ্চা না? তো কি ফিট খাওয়াচ্ছেন আপনারা এখানে?
ফ্রেশ।
না আপনারা কয় বস্তা ফিট খাওয়াইছেন এখানে মুরগি এ পর্যন্ত?
হুম, সাতাত্তর আটাত্তর এরকম আর কি।
মানে আটাত্তর বস্তা খাওয়াইছেন ঠিক না?
হুম,
ওয়াট কিরকম দেয় ফ্রেশ কোম্পানি ফিরে?
আলহামদুলিল্লাহ ভালো হইল।
নিউ নিউ কোম্পানির বাচ্চা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চা।
এক একটা বাচ্চা নিয়েছেন না?
এক এগারো বাচ্চা,
এ পর্যন্ত কয়টা মারা গেছে?
বারো তেরোটা।
বারোটা না?
হুম,
মাশাআল্লাহ। একদম তিরিশ তিরিশ দিন তো আটাত্তর ফিফটি মাশাআল্লাহ ভালো গ্রোথ দিচ্ছে না বাচ্চা।
বা- ভালো ইনশাআল্লাহ।
আপনারা দেখতেছি এখন এখানে ওয়ারি বল চালাচ্ছেন মুরগি তো যদি বড় হয়ে থাকে ওয়ারি বল তো প্রয়োজন হয় না মনে হয় খামারে।
হ্যাঁ, এখন বিশেষ করে বেশি ঠান্ডা পড়তেছে বাইরে, তার জন্য এই ইয়াটা করে আর কি।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে
ওয়ারি বলগুলো জানানো না?
ওয়ারি
আপনার কয় বছর অভিজ্ঞতা আছে খামারের মধ্যে?
প্রায় দশ বারো বছর।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনার কয় হাজার শেড আছে?
আমার প্রায় নয় হাজার নয় হাজার।
নয় হাজার মতন আছে না? এটা কয় নম্বর ফার্ম এটা আপনাদের?
এটা দুই নাম্বার ফার্ম।
ফার্ম না? আর আগে ফার্ম আগে তো মুরগি আছে?
ওগুলো তো আছে, ধরেন এখন পাঁচ হাজার মতো রানিং আছে। ওগুলো ঠিকঠাক করা আছে, বাচ্চা ইয়া করবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ এগুলো তো আমি যাবো একদিন দেখি সময় করে।
হুম,
আজকে তো আপনাদের এখানে নিয়ে আসছি।
হুম।
তো আমি আসলে আপনি কি নারাজ না খুশি আছেন?
না না, নারাজ করার কি আছে ইনশাল্লাহ।
খুশি আছেন তো?
কারণ আমাদের এখানে অনেক নতুন উদ্যোক্তা হতে চাই।
হুম হুম
আমাদের বাংলাদেশে এখন বর্তমানে আমাদের আমাদের বয়সের ছেলেরা মানে অন্য জবের চেয়ে মানুষের চাকরি করার চেয়ে এখন উদ্যোক্তা হওয়ার চেষ্টা বেশি করে।
উদ্দেশ্য করে, ঠিক আছে।
তো অনেকে আছে এখন খামারের মধ্যে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে, তাদের জন্য আমার ভিডিওগুলা, তাদের কারণে আপনার আমাদের ফার্মে আমি আসা, কারণ আমাদের কাছ থেকে ওরা কেউ শিখতে পারবে।
হুম হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই।
আপনাদের মুরগি তিরিশ দিন বয়সে আপনারা ভ্যাকসিন কয়টা করছেন?
চারটা।
তারপর না প্রথম ভ্যাকসিন কি দিচ্ছেন, দ্বিতীয় ভ্যাকসিনটা, তৃতীয় ভ্যাকসিনটা, চতুর্থ ভ্যাকসিন।
হুম প্রথম দেখছি রানীঘাট, গাম্বুরা, গামবোরো, রানীঘাট।
আচ্ছা, মুরগি যেহেতু আপনারা বড় করেন, চতুর্থ ভ্যাকসিনটা কি আপনারা ডোজ কীরকম করেন?
হুম দশ বাড়াই দিয়ে দশ, দুই হাজারের মধ্যে তিন হাজার দশ ইয়ে করে, এক হাজার
কয় ডোজ বাড়াই দেন? মানে কাজ বাড়তেছেন না,
এটা এই
বাকি।
কারণ ওই মুরগি বড় করেন সেজন্য না।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
স্টেপ করো একটা হবে। প্রথমটা চোখে দিছি।
তো আপনারা কোন কোম্পানি ভ্যাকসিন করে থাকেন?
আমি সবগুলো রেহানা কোম্পানি ভ্যাকসিন।
রেনাটার ভ্যাকসিন না? রেনাটার ভ্যাকসিন উপকার কীরকম পান আপনারা?
রেনাটা ভ্যাকসিন আলহামদুলিল্লাহ ভালো, সবচেয়ে রেনাটা ভ্যাকসিন ভালো মনে হয় আমার।
কারণ হ্যাঁ, কারণ অনেক কোম্পানি ভ্যাকসিন আছে যেগুলো খাওয়ালে মুরগির মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় না।
রোগ বৃদ্ধি পায় না ভ্যাকসিনটা।
তো আপনাদের রেনাটা কোম্পানি ভ্যাকসিন খুব ভালো না? আচ্ছা আচ্ছা। এগুলো কি লাইভ ভ্যাকসিন নাকি কি ভ্যাকসিন করছেন এগুলো?
সবগুলো লাইভ ভ্যাকসিন ভ্যাকসিন করে একটাতে।
আমি আমি জানি যে অনেক খামারে গেছি শীতকালে নাকি ওনারা নাকি চোখে প্রথম ভ্যাকসিনটা চোখে দেয়, আপনারা কিরকম দেন?
হুম সবাই প্রথম ভ্যাকসিন চলে দিই, উপকার বেশি।
চোখে ভ্যাকসিন দিলে কি উপকার বেশি? কিরকম উপকার বেশি?
কিরকম বলতে মনে করো প্রত্যেকটা থেকে কনফারেন্স যে ভ্যাকসিন গুলো খাচ্ছে।
ভ্যাকসিনগুলো ঢুকছে না, আর ওইরকম
হ্যাঁ, আর ওইগুলো তো হয়তো অনেকগুলো খায় না, বসে থাকে, তারপরে একটু গাবলা একটু থাকে,
এখন কয়েকটা না খেয়ে থাকতে পারে না, তাদের হাসি বোঝা যায় না।
না থাকতে তাড়াতাড়ি।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রশ্নগুলো অতি সুন্দর করে দিচ্ছেন, খুশি হয়েছি আমি। যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা অবশ্যই আপনার ভিডিও দেখবে, দেখার পর আপনার পরিচিতি সম্পর্কে জানবে।
ইনশাল্লাহ।
আর আপনার যে খামারগুলোতে এখন বাচ্চা আছে ওগুলোতে ইনশাল্লাহ যাবো, কারণ আমি চাচ্ছি আমাদের নতুন উদ্যোক্তাদেরকে একদিন থেকে পাঁচ দিন বয়সে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় ওগুলো আমি ওদেরকে ভিডিও দিব, এবং
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসুবিধা নেই, আপনি আসলে আমি আপনাকে সবসময় সাহায্য করবো।
স্টপ কর।
ইনশাল্লাহ সাত দিন থেকে এগারো দিন বয়স পর্যন্ত কোন মেডিসিনগুলো ব্যবহার করেন সেগুলো আপনি আমার দর্শককে বলবেন, এবং কি আপনার মুরগি পরিচয় শেষ পর্যন্ত কোন মেডিসিন দিচ্ছেন না দিচ্ছেন সব ভিডিও অবশ্যই দিবেন।
হুম ইনশাল্লাহ, অবশ্যই
আমি শুনলাম অন্য ওইদিকে নাকি দুই হাজার খামারে ভালো লাভ করছেন, এখানে মুরগি মুরগিতে লাভ কীরকম হয়েছে আপনার?
ইনশাল্লাহ। প্রায় আলহামদুলিল্লাহ দুই হাজারের মধ্যে প্রায় দুই লাখ বিশ মতো,
এই
একটু বড় করে বলেন আমার দর্শক শুনুন।
দুই দুই লাখ বিশ মতো, দুই হাজার থেকে আমি দুই লাখ বিশ মতো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা কি কি মানে বাচ্চা ছিল এগুলো?
সবগুলো নিয়ে হবে, আমি বেশিরভাগই নিয়ে হোক ইয়া করি, নিয়ে হোক, নিয়ে হোকের ব্যবসা ভালো।
নিউ মানে বাচ্চা নেন না এগুলো, ফল ভালো মনে হয় না। তো এগুলা কয়দিন রাখছেন মুরগিগুলা?
এগুলো প্রায় ছাব্বিশ সাতাশ দিন ইয়ে করছিলাম।
ছাব্বিশ সাতাশ দিন।
হুম না ছাব্বিশ সরি সরি ছাব্বিশ সাতাশ দিন, ছত্রিশ দিন,
কয়দিন? সত্তর দিন কত আসছে এগুলা?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ আসছে, মাশাআল্লাহ।
হুম
ভাই হাত দুবেন কি ভিডিও করে
পরিচর্যা খুব ভালো মনে হয়। আপনি
হ্যাঁ, আপনাদের তো
দেখো
কি স্টাফ দিয়ে করেন নাকি আপনি নিজেই পরিচর্যা করেন?
না, আমি নিজেই করি, একজন আছে তাদের দিয়ে সবকিছু তো নিজে করা যায় না।
নিজে করা যায় না। আচ্ছা, যাক, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন আল্লাহ দান পোল্ট্রি ফার্মের মুরগিগুলোর পরিচর্যা কীভাবে করতেছে ওনারা। মোহাম্মদ জাবেদ আর প্রান্তিক খামার আমাদের মোহাম্মদ আসিফ ভাই আছেন আপনাদের সাথে। ইনশাল্লাহ ওনাদের খামার পরিচর্যা আমার খুব ভালো লাগে। আপনাদেরকে ওনাদের খামারের পরিচর্যাগুলো দেখানোর জন্য আমি আসছি। এখন রাত হচ্ছে দশটা, আমি খবর পেয়ে চলে আসছি। ওনারা নাকি মুরগির ভালো পরিচর্যা করতে পারেন, তাই আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য আমি চলে আসছি AR উদ্যোক্তা মিডিয়া থেকে। আপনারা যারা খামার করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, তারা রেগুলার অবশ্যই আপডেট ভিডিও পাবেন। কারণ পুরান খামারিদের ভিডিও আমি বেশিরভাগ চ্যানেলে ছাড়ি, যার কারণ হচ্ছে আপনাদের কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে অবশ্যই। কারণ ওনাদেরও ভুল থাকতে পারে, স্বাভাবিক। যদি ওনাদেরও ভুল হয়ে থাকে, আপনারা যদি ভিডিওর মধ্যে দেখে থাকেন পরিচালনার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি আছে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি ওনাদের সাথে আলোচনা করব। আর আপনাদের যাদের পরিচালনা সম্পর্কে জানার ইচ্ছা থাকে তারা অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দরকার আমি আমাদের আসিফ ভাই বা মোহাম্মদ জাবেদ যে আছে প্রান্তিক খামারি আলাদা পোল্ট্রি ফার্মের অভিজ্ঞ, তাদেরকে নিয়ে পরামর্শ করব। আর যদি বিশেষ করে হাটহাজারী চট্টগ্রামের মধ্যে কোনো কেউ ভিডিও দেখে থাকেন, তাদের যদি কোনো উপকার লাগে, হেল্প লাগে, অবশ্যই পরিচর্যার মধ্যে আমাদের আসিফ ভাই, জাবেদ, আমরা সবাই আছি, আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। কোনো রকম যদি পরিচালনা পরিচর্যার মধ্যে ব্যর্থ হন, মুরগির কোনো সমস্যা হয়ে থাকে, যদি আপনারা সুস্থ চিকিৎসা না পান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে আমি আপনাদেরকে আমার নাম্বার দিয়ে দিব, আসিফ ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আমার এই প্রান্তিক খামার আসিফ ভাই এবং কি জাবেদ ভাইয়ের নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকেও ধন্যবাদ। নতুন কোনো উদ্যোক্তা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন যেন আমাদেরকে রেগুলার আপডেট ভিডিও দিতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য এবং কি আল্লাহ পোল্ট্রি ফার্ম আসিফ ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।